দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল বকনের দাম জানানোর চেষ্টা করি। এই যে একটি দেখেন, এটা কি হিটে আসছিল?
হ্যাঁ ভাই, হিট আসলো না, বীজ দেওয়া হয়নি ভাই।
বীজ দেওয়া হয় না, না? দাম কেমন চাইলে?
দাম চালে একশো পাঁচ পঁচানব্বই ব্যাগ ভাই, ভাই পঁচাশি দাম।
পঁচাশি।
হ্যাঁ,
কাস্টমার কি দাম দেয়?
কাস্টমার বলে বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, সত্তর,
আশির উপরে বেচা কিনা নাকি?
না নিচে দুই এক হাজার কম হলেও দুই হাজার ভাই।
আশি দুই এক হাজার কমলে দিয়ে দিবেন না?
হ্যাঁ দিয়ে দেবো।
ভালো কোয়ালিটি ফুল একটি মোটামুটি। এইখানে চাচা, চাচাকে আপনারা চিনেন। আসসালামু আলাইকুম বাবা, ভালো। কয়টা নিয়ে আসছেন আজকে?
হান্ড্রেড এলে একবার হান্ড্রেড এক হাজার পরে দিবা।
জোড়া কেমন দাম চাইলেন?
জোড়া পঁচানব্বই
পঁচানব্বই না? কাস্টমার কি দাম দেয়?
আশি বিরাশি কয়।
টার্গেট কেমন আপনার?
টার্গেট নব্বই না কিছু ভাঙ্গা হলে দেবে।
নব্বই কিছু ভেঙে দিয়ে দেন, নব্বই কিছু ভেঙে দিয়ে দিবে। আজকে উনি দাম বেশি বলতেছে। দুইটা মিলে পঁয়ষট্টি সত্তর হলে দাম দিয়ে দিবে, দুইটা মিলে সত্তর হলে দিয়ে দিবে। কেন জানি না আজকে উনি দামটা আমার সাথে এইভাবে বললো কেন জানি না। উনি খুব ভালো মানুষ কিন্তু এমনি। এই যে একটি দেখেন নেপালি গির। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
লাপালি কিনি মাল লাপালি কিনি মাল।
নেপালি এটা গির হান্ড্রেড পার্সেন্ট না, কিন্তু ইন্ডিয়ান এটা একটা ব্রিড। এটা বয়স কেমন হবে আনুমানিক?
ও ভাই, আমার কাছে কিনা হয়তো এক মাস এক মাস এক
এটাতে বাচ্চা দিলেই মানে হিটা যদি আসে, এটা বাচ্চা বীজ দিলে বাচ্চা ধরবে। দেখেন জরায়ুর মুখটা কতটা ঝুলানো দেখছেন। এটার দাম কেমন চাইলেন? পঁচপান্ন না? কাস্টমার কি বলে? সাতচল্লিশ আটচল্লিশ না? বেচা বিক্রি
পঞ্চাশ হলে দিন অনেক।
নেপালি না, এটা ইন্ডিয়ান একটা জাত, নেপালির মতো এটা ইন্ডিয়ান একটা জাত। এদের শিং টিং এটা মাথা টাথায় দেখতে গিরের মতোই মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান আমি গরুগুলো
এই যে একটি জার্সি বাচ্চা দেখেন, আমার কাছে জার্সি মনে হচ্ছে, আপনাদের কাছে দেশিও মনে হতে পারে, তবে দেশির সাথে ক্রস। এটা দাম কেমন চাইলে?
দাম বিয়াল্লিশ টাকা,
বিয়াল্লিশ। কাস্টমার কি দাম দেয়?
চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ। বেচা বিক্রির টার্গেট
টার্গেট তো আমাদের সাঁত্রিশ হলে থাকে।
সাঁইত্রিশ। এটা কি বাচ্চা এটা বলেন তো? ক্রস না? আচ্ছা আচ্ছা, ক্রস। আমি বলতেছি এটা ক্রস। আসসালামু আলাইকুম। এই সাইওয়ালটা কেমন দাম চাইলে? আটচল্লিশ। কাস্টমার কি দাম দেয়? তেতাল্লিশ। বেচা বিক্রি চুয়াল্লিশ হলে দিয়ে দিবেন না? চুয়াল্লিশ হলে দিয়ে দিবেন। দর্শক, গরু চলে গেছে, নেই, গাই বাছুরের বিক্রি হয়ে গেছে, আমার দেরি হয়ে গেছে আর কি। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।